দেড় কিলোমিটার এসে গেছি, আর কতটা যাবে এখন জানা নেই, তবে আপনাদের নিয়ে যাচ্ছি।
জয় গুরু মহানামকে, জয় গুরু মহানামকে, আজকের আনন্দকে, আজকের আনন্দকে শ্রী শ্রী ঠাকুর মহারাজ।
সার্বভৌম ভক্ত সম্মেলনী, হ্যাঁ, বছরের শেষের দিকে প্রত্যেক বছরে এক এক জায়গায় এক এক অনুষ্ঠান হয়। গতবার যেমন মানুষ মরিয়ায় হয়েছিল, এবারে এই আদ্রায় হচ্ছে।
মানাসুড়ে। বন্ধুরা, কলসযাত্রা শুরু হতে চলেছে, তো কলসযাত্রা আপনাদের দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন, আমার সাথে থাকুন। চলুন আগে আপনাদের নিয়ে যাচ্ছি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Ranjit Das, blog Ranjit Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। আর আমি রয়েছে আজকে জয়চণ্ডীর যে পাহাড় রয়েছে সে সামনে রয়েছে, আর এখানে একটা গুরুজির ইন্টারন্যাশনাল একটা সম্মেলন হতে চলেছে, সেই সম্মেলনে আমি অংশগ্রহণ করেছি। আর এখন এখানে কলসযাত্রা শুরু হয়ে গেছে, সেখানে রয়েছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য Vlog Ranjiit Das বা ফেসবুক চ্যানেলটি আপনারা ফলো করে রাখুন, তাহলে সম্পূর্ণ ভিডিওতে তথ্য পেয়ে যাবেন এবং সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে পাবেন। তো চলুন। মহারাজ কি, মহারাজ কি। যেখানে হচ্ছে নিগমানন্দ সার্বভৌমিক সম্মেলন, মানে ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেক থেকে এসছে এখানে, বাংলাদেশ, উড়িষ্যা, সব সব জায়গার এখানে রয়েছে, প্রচুর ভক্তের ভিড় রয়েছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কলস যাত্রার প্রসেসিং শুরু হয়ে গেছে। আর এখানে দেখুন এক
এখানে লেখা রয়েছে একশো নয়তম সার্বভৌম ভক্ত সম্মেলন।
দেখুন কলস যাত্রা শুরু হয়ে গেছে। একটা গুরুজি রয়েছে, হাজার হাজার মানুষের সমাগম এখানে, ভক্তরা রয়েছে, এখানে প্রচুর ভিড় রয়েছে।
ଆମ ଘର ଓଡ଼ିଶା ଯାଜପୁର ଜିଲ୍ଲାରେ। ମୁଁ ତେଇଶ ବର୍ଷ ହେଲାଣି ଠାକୁରଙ୍କ ସହିତ ଜଡ଼ିତ। ଆଉ ପ୍ରତିବର୍ଷ ସାର୍ବଭୌମ ସମ୍ମିଳନୀ ହୁଏ, ବିଭିନ୍ନ ଜାଗାରେ ହୁଏ ଏବଂ ଏ ବର୍ଷ ବାର ବର୍ଷ ପରେ ଏଠି ପଡ଼ିଛି। ଇଏ ଗତ ବର୍ଷ ହେଇଥିଲା ଆମର ମାନସ ମୁଣ୍ଡିଆରେ। ଆଉ ଆମେ ଆସି ଭକ୍ତ ସମ୍ମିଳନୀରେ ଭକ୍ତମାନଙ୍କ ସହିତ, ଠାକୁରଙ୍କ ସହିତ, ଠାକୁର କହିଛନ୍ତି ପ୍ରତିବର୍ଷ ଆସିବ ମୋ ପାଖକୁ, ଆସିଲେ ଆନନ୍ଦ କର, ମୋ ପାଖରେ ମିଶ, ମୋ ସାଙ୍ଗରେ। ମୁଁ ଠାକୁର ତମକୁ ଡାକି ସମସ୍ତଙ୍କୁ ଡାକିଛନ୍ତି। ତେଣୁ ଆନନ୍ଦ କରିବା। ଯେଉଁ ସତେଇଶ ଅଠେଇଶ ଅଣତିରିଶ, ଅଠେଇଶ ଅଣତିରିଶ, ସତେଇଶ ଅଠେଇଶ ଅଣତିରିଶ ତିରିଶ, ଚାରି ଦିନ ଆଜି ଅଧିବାସ, ଆଉ କାଲିଠୁ ଆମର ସମ୍ମିଳନୀ ଅଠେଇଶ ଅଣତିରିଶ ତିରିଶ। ତେଣୁ ଏଇଟା ଭକ୍ତମାନଙ୍କ ସାଙ୍ଗରେ ରହିକି ଆମେ ଆନନ୍ଦ ଉପଭୋଗ କରୁଛୁ ଆଉ ପ୍ରସାଦ ଖାଉଛୁ ଠାକୁରଙ୍କର ଏବଂ ସମସ୍ତେ ଖୁସିରେ ରହୁଛୁ। ଭକ୍ତମାନଙ୍କୁ ମିଶିକି ଆମେ ଠାକୁରଙ୍କୁ ପାଇଛୁ, ବହୁତ ଆନନ୍ଦିତ।
Jay Guru. দেখতে পাচ্ছেন প্রচুর ভক্ত এখানে এসেছে, এমনকি উড়িষ্যা থেকে এসেছে। তো উড়িষ্যাতে উড়িয়াতে কি বললো আমি সেটা বুঝতে পারলাম না। উড়িষ্যা জেলা থেকে দেখছেন, অবশ্যই আপনারা তার তাদের ভাষা বুঝতে পারবেন। তো চলুন আপনাদের আরও আগে যে অনুষ্ঠানটি হচ্ছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। সামনে ব্যান্ড পার্টির দল রয়েছে, সামনে ব্যান্ড পার্টির দল রয়েছে, আর তারপরে রয়েছে দেখুন আমি আপনাদের নিয়ে যাচ্ছি। ভক্তরা অন্য অন্য স্টেট থেকে এসছে, প্রচুর ভিড় আছে এখানে। আর পরে রয়েছে যে রথটা, সে রথের সামনে আপনাদের নিয়ে যাচ্ছি আমি। অনেকে আনন্দ করছে, নৃত্য করতে করতে তারা যাচ্ছে। প্রচণ্ড ভিড় রয়েছে, উড়িষ্যা থেকে বেশি এসছে। আর এখানে বড় একটা দেখুন ঘট রয়েছে, এই যে ঘটে করে যাচ্ছে দেখুন, প্রচুর ভক্তের সমাগম এখানে। আর এখানে রথ রয়েছে দেখুন,
আমাদের এই অনুষ্ঠানটি দু হাজার দশে হয়েছিল। এই অনুষ্ঠানের নাম হচ্ছে, ঠাকুর নাম রেখেছিলেন সার্বভৌম ভক্ত সম্মেলন। এটা এক।
রয়েছে।
Jay Guru জয়।
শঙ্করের মত আর গৌরাঙ্গের পথ। আর এর সাথেই শুরু হয়ে গেছে এখানে কলস যাত্রা। কলস যাত্রা আপনাদের সব কিছু তথ্য এই ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করছি। মাথার মধ্যে নিয়ে তারা কলস যাত্রা প্রসেশন শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজারে দলে দলে ছেলেমেয়েরা প্রসেশন শুরু হয়ে গেছে কলস যাত্রা। আর যারা ভলেন্টিয়ার রয়েছে শশব্যস্ত হয়ে গেছে তারা, প্রচুর ভিড় হয়েছে এখানে, প্রায় আশি হাজার।
একশো নয়তম ভক্ত সম্মেলনে কি জয় জয় গুরু মহারাজ কি, একশো নয়তম ভক্ত সম্মেলনে কি
জয় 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 জয়। আর ঠাকুরের নাম নিয়েই আমাদের এখানে শুরু হয়ে গেছে কলস যাত্রা। মেয়েরা মায়েরা দেখুন মাথার মধ্যে কলস নিয়ে পরে তারা যাচ্ছে। কালী জয় গুরু, কালী আনন্দ আনন্দ আনন্দ। এই কলস যাত্রাটি দেখছেন প্রায় দেড় কিলোমিটার এসে গেছি, আর কতটা যাবে এখন জানা নেই।
এটা সার্বভৌম ভক্ত সম্মেলনী। হ্যাঁ, বছরের শেষের দিকে প্রত্যেক বছরে এক এক জায়গায় এক এক অনুষ্ঠান হয়। গতবার যেমন মানুষ মরিয়ায় হয়েছিল, এবারে আদ্রায় হচ্ছে।
মানস
ঠাকুর বলেছেন তোরা এখানে আসবি, খাবি দাবি, আনন্দ করবি, আর সারা বছরের খোরাক নিয়ে, আনন্দের খোরাক নিয়ে বাড়ি ফিরে যাবি।
সেটা কে বলেছিল?
এটা আমাদের শ্রীমৎ স্বামী নিগমানন্দ পরমহংসদেব।
ও, এটা কত বছর চলছে এখানে? একশো ন একশো ন চলছে।
এটা চলছে একশো নয়তম একশো নয়তম সার্বভৌম ভক্ত সম্মেলনী।
ও, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মুর্শিদাবাদ, বহরমপুর।
ও, নাম কি আছে আপনার?
তপতি সাহা।
ধন্যবাদ Vlog Ranjiit Das YouTube channel আসার জন্য। আপনারা সামনের থেকে তো আপনাদের দেখালাম, বুঝতে পারছেন না, একটু দূরের থেকে দেখাচ্ছি। দেখুন দৃশ্যটা কি আছে, আর প্রচুর ভিড় হয়েছে, কতটা জায়গা জুড়ে ভিড় হয়েছে। আপনারা এটা দেখি বুঝতে পারবেন কত পরিমাণে ভক্ত রয়েছে এবং এখানে কত ভিড় হয়েছে। লেখা রয়েছে দেখুন জয়গুরু।
প্রত্যেকটি ঘটে লেখা রয়েছে।
বলো জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু বলো জয় গুরু জয় গুরু জয়।
জয় গুরু।
জয় গুরু জয় বলো জয় গুরু জয় জয় জয়। নেচে নেচে বাহু তুলে জয় গুরু জয়, জয় গুরু জয় বলো জয় গুরু জয়, জয় গুরু জয়, জয় গুরু জয়, জয় গুরু।
শঙ্কর কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, জয় ভাগবত কি জয়, সনাতন ধর্ম কি জয়, একশো নয় তম সার্বভৌম ভক্ত সম্মেলনী কি জয়, ভক্ত ভগবানের মিলন কি জয়, জয় গুরু মহানাম কি জয়, ভক্তের মনোবাসনা পূর্ণ কি জয়, গুরু মহারাজ কি জয়, গুরু মহারাজ কি জয়, গুরু মহারাজ কি জয়, জয় গুরু জয় গুরু জয়
জয় গুরু।
জয় গুরু জয়, জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু বলো Jay Guru জয় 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 Guru জয় Jay Guru জয় জয় Jay Guru.
গুরুজির যে mahasammelan রয়েছে সেই মিলনে আপনারা দেখতে পাচ্ছেন যারা শিষ্যা এবং শিষ্য রয়েছে তারা নৃত্য করতে করতে তারা কলস যাত্রায় যাচ্ছে। আর আমরা বেশিক্ষণ থাকতে পারছি না, যেটুকু পারলাম আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনি কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার আসছে অন্য কোনো ভিডিওতে, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলি টোটো যাচ্ছে, যারা বয়স্ক এবং বয়স্কা রয়েছেন তারা টোটোতে যাচ্ছে। এখন পর্যন্ত আমরা প্রায়